হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আর দাদা বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দিদির বাড়িতে ডেকেছিল, তাই বেরিয়ে পড়েছিলাম আমি আর দাদা। যাওয়ার পথে দেখলাম শিব পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। কারণ শিব রাত্রি তো খুব সামনেই, তাই জন্য শিব পুজোর প্যান্ডেলও হচ্ছে। তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে খুব বড় করে শিব পুজো হয়। দিদির বাড়ি যাওয়ার পথে একটা রামকৃষ্ণ মঠ পড়ে, এই মঠটা, আর এটা হচ্ছে মঠের স্কুল। তারপরে যেতে যেতে দিদির বাড়ি চলে এলাম। এইটা হচ্ছে আমার দিদির বাড়ি। দিদির বাড়িতে চলে এসেছি। যাবার সাথে সাথে দিদির মেয়ে দুটো ব্যাস শুরু হয়ে গেল, মিমি এসছে, মিমি এসছে, মামাই এসছে বলে চিৎকার। তারপরে একটু রুমে বসে, তারপর দিদি শরবত আরও নিয়ে এলো, শরবত আরও খেলাম। আর এই দুটো মিলে বলছে, মিমি ফোন দেখাও, আমাকে ফোন দেখাতেই হবে তোমাকে, আমি তো ফোন দেখাইনি। তারপর বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখছি ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে। অনেক দিন আসিনি দিদির বাড়িতে, তাই জানি না যে এত ফুল গাছ লাগিয়েছে, তাই তোমাদেরকেও দেখালে, আমিও দেখলাম। আর এটা বলছে, মিমি ফুল তুলে দাও গাছ থেকে, আমি তো তুলে দিইনি। এসে দেখছি দিদির বাড়িতে পাথরের টাইলসের কাজ হয়েছে, খুব সুন্দর লাগছে রুমগুলো। তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বাড়ি চলে এলাম। আসার পথে দেখছি প্যান্ডেলটা একটু রেডি হয়ে গেছে। আজকের মতন এইটুকুই।